আপনি কি Google Ads ব্যবহার করে আপনার ব্যবসার জন্য অনলাইন মার্কেটিং শুরু করতে চান? তাহলে জেনে নিন কিভাবে দুই হাজার পঁচিশ সালের মাঝামাঝি সময়ে এসে নতুন নিয়মে একটি Google Ads Account খুলতে হয়। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি প্রত্যেকে ভালো আছেন। আমি আপনাদের জন্য একটি নতুন tutorial ভিডিও মেক করেছি। ভিডিওটি হচ্ছে Google Ads Account সম্পর্কে। তো ভিউয়ার্স, আর দেরি না করে চলুন আমাদের আলোচনামূলক পর্বে চলে যাই। প্রথমে আপনি যে জিমেইল অ্যাকাউন্ট দিয়ে Google Ads খুলতে চান সেই জিমেইল লগ ইন করা একটি ব্রাউজারে চলে যান। তারপর অ্যাডস গুগল ডট কম এ ক্লিক করে Google Ads এর অফিসিয়াল ওয়েবসাইটে চলে যান। অ্যাডস গুগল ডট কম এ ক্লিক করার পর ওয়েবসাইট ওপেন হলে আপনি দেখতে পাবেন সাইন ইন এবং স্টার্ট now দুটি বাটন। আপনি যদি নতুন ইউজার হয়ে থাকেন অবশ্যই স্টার্ট now বাটনে ক্লিক করবেন। স্টার্ট now বাটনে ক্লিক করার পর আপনাকে নিয়ে যাওয়া হবে একটি নতুন পেজে, যেখানে লেখা থাকবে create your first campaign. Create your first campaign এই বাটনে ক্লিক করতে হবে। এবার আপনি দেখতে পাবেন your website নামে একটি বক্স। এখানে আপনার ওয়েবসাইট লিংক দিবেন। তার নিচে থাকবে your business phone number. এখানে আপনার ফোন নাম্বার লিখে নেক্সট বাটনে ক্লিক করবেন। এখন স্ক্রিনের একদম নিচে দেখতে পাবেন set up an account only নামে একটি অপশন, এটিতে ক্লিক করবেন। এতে আপনি ক্যাম্পেইন ছাড়াই অ্যাকাউন্ট খুলতে পারবেন। এরপর একটি পেজ আসবে যেখানে আপনাকে বিলিং ইনফো দিতে হবে, অর্থাৎ কান্ট্রি, টাইম জোন, কারেন্সি সবকিছু ঠিকঠাক বসিয়ে কন্টিনিউতে ক্লিক করতে হবে। এরপর আপনাকে একটি পেমেন্ট প্রোফাইল সিলেক্ট করে সঠিক মতো বসাতে বলা হবে। তারপর পেমেন্ট মেথড সঠিক মতো বসাতে বলা হবে। এরপর কন্টিনিউ বাটনে ক্লিক করতে হবে। এভাবেই আপনার Google Ads Account তৈরি হয়ে যাবে এবং সর্বশেষ দেখবেন your account was create, অর্থাৎ আপনার Google Ads অ্যাকাউন্টটি সফলভাবে তৈরি হয়েছে। এখন আপনি চাইলে আপনার প্রথম ক্যাম্পেইন তৈরি করে বিজ্ঞাপন চালু করতে পারেন। যারা যারা এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আর যারা যারা এই ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।